অনেক দিন ধরে মনের মধ্যে পুষে রাখা স্বপ্নকে বাস্তবে রূপ দিতেই আমাদের এই নীতি ভ্যালি যাত্রা। যাব কি যাব না, হবে কি হবে না, এগুলো না ভেবেই এক মার্চের শেষ সপ্তাহে আমরা উত্তরাখণ্ড যাব ঠিক করে নিয়েছিলাম। হ্যাঁ, স্নো বা বরফ পাবো কি পাবো না, ঠান্ডা কীরকম থাকবে, মনের মধ্যে অনেক কোশ্চেন অ্যারাইজ করলেও আমরা ভাবলাম যা হবে দেখা যাবে। আমরা সব কিছু প্রিপারেশান নিয়েই যাই। আমার কাছে 4x4 গাড়ি ছিল, তো স্নো চেন ছিল না, কিন্তু পুরো এই ট্রিপে আমরা প্রচুর বরফও যেমন পেয়েছি, প্রচুর রডোডেন্ড্রন পেয়েছি। আমাদের সঙ্গে থাকুন, দেখুন। শুধু নীতি ভ্যালি নয়, নীতি ভ্যালি যাওয়ার সময় আমরা যে জায়গাগুলো কভার করে গেছি, আমরা নতুন রাস্তা দিয়ে গেছিলাম, তো পুরো রাস্তা দেখুন, অসাধারণ লাগবে। আমাদের বাড়তি পাওনা ছিল রডোডেন্ড্রন, বরফ তো পেয়েইছি। তো আমাদের এই পুরো যাত্রাপথের সঙ্গে থাকুন, দেখবেন উত্তরাখণ্ড কি অসাধারণ জায়গা, অসাধারণ সব আমাদের অভিজ্ঞতা হয়েছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আপনারাও পারলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, যাতে আরও অনেক মানুষের কাছে পৌঁছায় আর আমরা আরও অনুপ্রাণিত হই অন্য অন্য আরও অনেক রোড ট্রিপের জন্য। আচ্ছা, নীতি ভ্যালির সঙ্গে আমরা যেগুলো কভার করার রাস্তাতে ছিল, আউলি বলুন, চোপতা বলুন বা কার্তিক স্বামী টেম্পল, এগুলো সমস্ত কিছুই কভার করেছি। প্রচুর স্নো পেয়েছি আমরা, স্নোয়ের উপর দিয়ে গাড়িও চালিয়েছি, অনেক জায়গায় যেতে পেরেছি, অনেক জায়গায় যেতে পারিনি। তো আমাদের সঙ্গে যদি পুরো ভিডিওতে থাকেন তাহলে দেখতে পাবেন এই নীতি ভ্যালি, কলকাতা থেকে নীতি ভ্যালি কী করে যাওয়া যায়। ইজিয়েস্ট ওয়ে, আমরা নতুন রাস্তা নিয়েছিলাম এবং সেখান থেকে আবার ফেরার সময় কিছুটা রাস্তা নতুন রাস্তায় নেমেছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো, আশা করি সবার ভালো লাগবে।
Good morning, good morning to all. আমরা আবার একটা নতুন রোড ট্রিপে বেরিয়ে পড়েছি। আমরা বলতে আমি আর দু জয়দীপ দা। তো ছোট জয়দীপ দাকে তুলতে আমি এখন তমলুক যাচ্ছি কাঁথি থেকে। তো জয়দীপ দাকে তুলে তারপরে আমরা রুমে যাব, কলকাতার আমার রুমে যাব বাটানগরে। তো সেখান থেকে আমরা ভোর রাতে বেরাবো উত্তরাখণ্ডের উদ্দেশ্যে। উত্তরাখণ্ড বলতে কিছু অফবিটও থাকবে, কিছু কমন জায়গাও থাকবে, সেটা পরে পরে রিভিল হবে যখন আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। এটা মার্চের লাস্ট উইক, মার্চে যাচ্ছি এই কারণে যদি একটু একটু বরফ পাই, প্লাস রডোডেন্ড্রন, এগুলো উত্তরাখণ্ডে খুব দেখা যায়। চলুন আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের এই এপিসোডগুলোতে, খুব ভালো লাগবে। কলকাতা থেকে উত্তরাখণ্ড রোড ট্রিপ আগে আমরা একবার করেছি, এটা দ্বিতীয়বার। আগে আমরা কুমায়ুন সেকশনে ঘুরেছিলাম, এবারে গাড়োয়াল সেকশনে যাচ্ছি। তবে একদম নতুন রাস্তা দিয়ে নিয়ে যাবো, পরপর বলতে থাকবো আমরা। আমি এখন কালীনগর বেরাচ্ছি। এনএইচের এই সেকশনটা অনেকটাই সরু, এটা তো প্রপোজ আছে, তৈরি হবে। তো আর গাড়ির রাশও রয়েছে আজকে দেখছি, উল্টো দিক থেকেও প্রচুর গাড়ি আসছে, সামনেও প্রচুর গাড়ি চলছে। তো আগে তমলুক পৌঁছাই, তমলুক পৌঁছে জয়দীপদা যাবে। আমাদের লাস্ট road trip হয়েছিল ডিসেম্বরে অরুণাচল প্রদেশে, তো এবারে আবার উত্তরাখণ্ডের দিকে যাচ্ছি।
পুরো সঙ্গে থাকুন, দেখাতে থাকবো পুরো ভিডিও, আমরা কিভাবে পৌঁছালাম, কোথায় কোথায় গেলাম, ভালো লাগবে আপনাদের আশা করি। এখন হেঁড়িয়া এসে পৌঁছেছি, এখানে খুব জ্যাম, তো হেঁড়িয়া বেরাচ্ছি। হেঁড়িয়া পেরিয়ে তারপরে আবার আগে যাব। তো বাজকুল পেরিয়ে এলাম, এরপরে চণ্ডীপুর আসবে, চণ্ডীপুরের পরে নন্দকুমার, তারপরে নিমতৌড়ি যাবো, নিমতৌড়ি থেকে আমি তমলুক চলে যাবো। তো জয়দীপটা রেডি হয়ে গেছে মোটামুটি, ফোন করেছিলাম, ও লাগেজ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ওকে তুলবো, তুলে একদম সোজা কলকাতা। তারপরে কাল থেকে নর্মালি ভিডিও আসবে কলকাতা থেকে লখনৌ হোক, বেনারসি হোক, ডিটেলে আসবে। তো চণ্ডীপুর চলে এসেছি, চণ্ডীপুর বেড়াচ্ছি এখন, চণ্ডীপুরের ওভারব্রিজ পেরালাম। আজকে রাস্তায় প্রচুর গাড়ি রয়েছে, এখানে না প্রচুর ভিড় রয়েছে, পুরো রাস্তাটা আপ ডাউন মিলিয়ে। তো চলো ভিড় নিয়ে নিয়ে যাওয়া যাক। হ্যাঁ, তবে এবারে ট্রিপে কিন্তু অনেক মজাদার জিনিস হবে। রান্না বান্না তো করবোই, ক্যাম্পিং তো করবোই, তার সঙ্গে দেখি স্নো পাই কিনা। ধীরে ধীরে রিভিল করবো আমরা কোথায় যাচ্ছি, মানে উত্তরাখণ্ডের কোথায় যাচ্ছি। উত্তরাখণ্ড যাচ্ছি এটা নিশ্চিত, তো উত্তরাখণ্ডের কোথায় যাচ্ছি। এবারের আমাদের রোড ট্রিপে কিন্তু অনেকগুলো ক্যাম্পিং এর প্ল্যান রয়েছে। হ্যাঁ, আমরা ক্যাম্পিং করব কিছু কিছু অফবিট জায়গাতে। আর আমরা হট টেন্ট স্টোভ নিয়েছি, যদি ঠান্ডা জায়গায় করি তাহলে ওটাও ইউজ করব, প্রথমবার ইউজ করব, বাইরে থেকে ওটাকে চাইয়েছি। তো দেখা যাক। আমরা কাঁথি থেকে ভিডিও এই প্রথমবার করছি, এর আগে কোনো ভিডিও করিনি আমি কাঁথি থেকে। আজকে বাড়ি থেকে বেরালাম সকাল ওই 10টা 5 নাগাদ। তো রুমে যাবো, অনেক কিছু গোছাতে হবে রুমে। আসলে কলকাতার ফ্ল্যাটে অনেক জিনিস পড়ে আছে, আবার বাড়িতে অনেক জিনিস পড়ে আছে। তো কলকাতায় গিয়ে ওগুলো গোছাবো, জয়দা রান্না করবে, আমরা রাতের ডিনার সেরে তারপরে আমরা কত তাড়াতাড়ি বেরাতে পারি ওটাই দেখবো। আর বড় জয়দীপ দাও আসছে, ও খড়গপুর থেকে কালকে চলে এসছে, আজকে ও কৈখালি থেকে আসবে। তো একসঙ্গে হওয়ার পরে আমরা মিট করে বেরাবো। পুরো ভিডিও দেখতে থাকুন, এই ভিডিওতে প্রচুর মজা থাকবে। অনেক কমন জায়গা দেখাবো, যেমন অনেক আনকমন জায়গাও দেখাবো, আর তার সঙ্গে এই যে ক্যাম্পিং দেখাবো, ক্যাম্পিংগুলো নতুন টাইপের করার চেষ্টা করব। তো ড্রোনও নিয়েছি, এবারে ওড়াবো। আর ভিডিওগুলো দেখে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে, লাইক করবেন, শেয়ার করবেন। খুব ভালো ভালো রোড ট্রিপের ভিডিও কিন্তু আমাদের এই লাইব্রেরিতে রয়েছে। আমরা সেলফ ড্রাইভ করে হিমাচল প্রদেশ, অরুণাচল, উত্তরাখণ্ড এগুলো ঘুরে বেড়াই। আর ছোটো ছোটো তো রয়েছে, ছোটো ছোটো যেগুলো যাই সেগুলো ঠিক আছে। তো দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
হ্যাঁ, নন্দকুমার ঢুকছি, জয়দীপদাকে ফোন করতে হবে। জয়দীপদা রেডি হয়েছে, ওকে নেব। 11টা 20 বাজে, জয়দীপদাকে নিয়ে তারপরে কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। নিমতৌড়ি থেকে ডান দিকে ঢুকে গেলাম তমলুকের দিকে। একটা বাজার, প্রচুর ভিড়ভাট্টা এলাকা, তমলুকে ঢুকছি। এবারে কিন্তু জয়দীপদার সঙ্গে চলে এসছে, ফ্রেমেও চলে এসছে।
একদম
বাড়ি থেকে জয়দীপদাকে তুলে নিয়েছি। আমি আবার বলছি, এটা আমাদের প্রি ভিডিও, আমরা যে গোছাবো সমস্ত জিনিস কেমন করে জানাবো। এবারে জয়দীপ দাকে ধরে এনেছি কালপ্রিট।
একদম
অনেকদিন ধরে ধরে প্ল্যান করছিলাম। আমি কোথায় যাচ্ছি বলিনি, বলেছি উত্তরাখণ্ডে যাচ্ছি, কিন্তু অফবিট উত্তরাখণ্ড বলিনি।
একদম, মানে
তুমি বলো এবারে যা বলার।
আচমকা প্ল্যানিং, কোনো কিছু নেই।
সাডেন প্ল্যানিং,
তবে কালকে লখনৌ পৌঁছাবো এটা ঠিক, তারপরে নিজেদের মধ্যে লড়াই ঝগড়া হয়ে কি দাঁড়ায় দেখা যাবে।
এটা প্ল্যানিং। হ্যাঁ, তো ঘটনা হচ্ছে এটা হঠাৎ করে একটা ছুটি পেয়ে গেছিলাম অফিস থেকে, তো জয়দীপ দাকে ধরে আনলাম। আর বড় জয়দীপ দাও জয়েন করছে আজকে সন্ধ্যাবেলা কলকাতাতে। তো সেজন্য আমরা একটা ছোট্ট করে প্রি ভিডিও বানানোর চেষ্টা করলাম।
হ্যাঁ,
এটা দেবো, কালকে লখনৌ যাবো নাকি, তারপরে কিন্তু আমাদের সব অফবিট সব আছে, ক্যাম্পিং রয়েছে, অনেক কিছুই রয়েছে এবারে ট্রিপে।
লখনৌ যাবো তো আমরা রাত্রে বেরোবো, মোটামুটি আপনাদের জানিয়ে রাখছি, যেটা আপনারা দেখতেও পাবেন।
হ্যাঁ, পরের ভিডিওতে আসবে।
হ্যাঁ
তো আমাদেরকে পুরো রাস্তা ধরে ফলো করুন, কিন্তু খুব মজা হবে এবারে ভিডিওতে, নাকি জয়দীপদা?
একদম একদম, যেহেতু মানে প্ল্যানিং নয় সেহেতু মজাটা যেন আরো বেশি।
সঙ্গে ড্রোনও নিয়েছি এবারে। হ্যাঁ, আরো বেশি হবে একদম। কোনো প্ল্যানিং নেই তো কোথায় যাবে কিভাবে থাকবে।
একদম
তবে হ্যাঁ, বলে রাখি, কিছু চেনা জায়গায় যাবে, কিছু অচেনা জায়গায় যাবে, এরকম করে পুরো প্ল্যান রয়েছে। তো কলকাতা থেকে উত্তরাখণ্ড রোড ট্রিপের আমাদের দ্বিতীয়বার উত্তরাখণ্ড এই গাড়ি নিয়ে, তাই তো?
একদম, হ্যাঁ একদম।
চলো তাহলে। ফুটে আছে এগুলো শিমুল লাগবে।
শিমুল পলাশেরই তো সময় এখন।
হ্যাঁ, তারপর একটু চা খেতে হবে জয়দীপদা, বুঝলে?
চলো
আমি ঘর থেকে বেরিয়েছি খাবার খেয়ে, ভাত খেয়ে।
রূপনারায়ণ পেরিয়ে খাবো কোথাও চা।
ঠিক আছে। হ্যাঁ, মেচেদা, এখানে আমরা আবার তোমাকে তো তুললাম, তোমার বাড়িতে এখান থেকে আবার মেচেদায় উঠবে। 116B ফৌজি ধাবাতে চা খাবো।
কেটিপিপি মোড়।
তাহলে জয়দীপদা কি ফোন ধরলো? বড় জয়দীপদা বিজি আছে নাকি?
না ফোন ধরেনি, ও কোথাও দক্ষিণেশ্বর না কোথাও যাওয়ার কথা ছিল।
আচ্ছা, মানে বলতে যে এর আগের উত্তরাখণ্ড ট্রিপে যে জয়দীপদা ছিল, বড় জয়দীপদা, ছোট জয়দীপদা, আমি, সেই তিনজনের আবার
একদম উত্তরাখণ্ড শুধু নয়, হিমাচলেও, তারপরেও।
হিমাচলেও ছিল। এই রূপনারায়ণের উপরে যে ইয়েতে ব্রিজটা রয়েছে তার উপরে উঠে পড়লাম। তো আমাদের একটা চা ব্রেক হয়ে গেল কোলাঘাট পেরিয়ে, রূপনারায়ণ পেরিয়ে। এবারে আমরা কলকাতার দিকে যাচ্ছি। ওখানে বড় জয়দীপদার সাথে মিট হবে। তারপরে গাড়ি প্যাকিং আছে, রান্না বান্নার ব্যাপার আছে, খেয়ে দিয়ে দেখি কটার দিকে বেরাতে পারি, সেটা আমরা পরের ভিডিওতে জানাবো। উলুবেড়িয়া ঢুকছি প্রায়।
একদম।
আচ্ছা, গাড়িতে আজকে তেল নিতে হবে, আজকে ভরেই রেখে দেবো, যেহেতু আমরা ভোর রাতে বেরাবো।
হাওয়া তো তুমি চেকই করে নিয়ে।
না, হাওয়া আমি ঠিকঠাক করে চেকটাক করে ভরে নিয়েছি আমি।
ব্যাস।
চলো তাহলে একদম।
একদম আমরা ধুলাগড় পৌঁছে গেলাম। আজকে থেকে আমাদের টোল কাটা শুরু। লাস্ট অব্দি কত যে কাটা হবে জানি না, 3-4টা স্টেট পেরাবো তো। সাঁতরাগাছির কাছাকাছি চলে এসেছি, যথারীতি সেই লম্বা লাইন। কাজ চলছে এখানে এলিভেটেড রোড, তার সঙ্গে রোড এক্সপানশন 6 লেনের। তো এখানে একটা জ্যাম পাওয়ার পসিবিলিটি মনে করেছিলাম, তো আমরা তো তেমন পাইনি, কিন্তু ডান দিকে যারা ঢুকেছে তাদের পুরোপুরি বাঁশ হয়ে গেছে। তুমি দেখো এই ছোট গাড়ি কি করে বেরাবে যে।
তারপরেও আছে লম্বা, আমরাও গিয়ে মার্চ হওয়ার পরে কি অবস্থা হবে তাও।
হ্যাঁ, তারপরে লম্বা না, এই লেনটাতে ছেড়ে দেয় তাড়াতাড়িতে। এই লেনটা তো আমরা এসে এসে অভ্যস্ত হয়ে গেছি।
তাহলে
Second bridge toll, second bridge toll পৌঁছে গেলাম। এবারে সেকেন্ড ব্রিজ বেরাবো, দেখা যাক।
অনেকক্ষণ পরে একটু ফাঁকা স্পেস পাওয়া গেছে। সাঁতরাগাছি জাম কাটিয়ে উঠতেও বেশ কিছুক্ষণ সময় লাগলো।
হ্যাঁ, সাঁতরাগাছিতে অনেকক্ষণ গেল, 15-20 মিনিট গেছে। তো এখন আমরা সেকেন্ড ব্রিজের উপরে উঠছি দিনের বেলা, আবার এটাতেই ব্যাক করবো সন্ধ্যাবেলা 8টা 9টা 10টা কটায় বেড়াতে পারি দেখি। এবারে সামনে পুরো সেকেন্ড ব্রিজ দেখা যাচ্ছে, পরিষ্কার একদম। পৌঁছে গেছি খিদিরপুর। জয়দীপ দা কিছু বলবে এই নিয়ে, খিদিরপুর নিয়ে। রমজানের বাজার চলছে দাদা কিন্তু, হ্যাঁ চারদিকে একটু ভিড়ভাট্টা আছে।
ভিড়ভাট্টা আছে, তবে দুপুরবেলা মনে হয় তুলনামূলক কম।
দুপুরবেলা এক তুলনামূলক কম আছে, আমরা প্রতিবারে কিন্তু প্রচুর এখানে ধীরে ধীরে যেতে হয়। তো খিদিরপুর বাজারের মধ্যে ঢুকছি এখন আমরা।
তাহলে খিদিরপুর পেরিয়ে গেলাম,
হ্যাঁ, খিদিরপুর বাজার পেরিয়ে ওই ব্রিজ, এই জিবেসটা উঠে যায়, হ্যাঁ জাহাজ পার করানোর জন্য পোর্টের যে ব্রিজটা রয়েছে।
এখন উঠে যায় পোর্টের, ক্যালকাটা পোর্টের ব্রিজ।
চলে এসেছি জিঞ্জিরা বাজার। এবারে সম্প্রীতি ফ্লাইওভারে চড়বো, তারপরে রুমে যাব। রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে সমস্ত প্যাকিং করবো, গাড়িতে দেখাবো। আর প্ল্যান আছে রাত 8টার দিকে বেরানোর, 8টা 9টা, হায়েস্ট 10টা। 10টার দিকে বেরিয়ে আমরা কালকে টার্গেট রেখেছি লখনৌ যাবো, হোপফুলি দেখা যাক।
আমি পিছনেরটা খুলছিলাম তো।
হ্যাঁ, সন্ধ্যাবেলা কিন্তু আবার এইটা দিয়েই ব্যাক করতে হবে কিন্তু। হ্যাঁ, এখন তো রুমে যাচ্ছি, সম্প্রীতি ফ্লাইওভার।
একদম গিয়ে আগে টেন্ট গুছাতে হবে।
হ্যাঁ, টেন্ট গোছাতে হবে, ক্রেটটাতে সমস্ত জিনিসপত্রগুলোকে প্যাক আপ করতে হবে।
আমাদের টেন্টটা গতবারে মানে অরুণাচলে এক জায়গায় ক্যাম্প করছিলাম, সেই সময় রাত্রে একদল কুকুর এসে হঠাৎ করে
একটু কেটে গেছিল, ঝাঁপিয়ে পড়েছিল।
একদিকে ঝাঁপিয়ে পড়েছিল, মানে কুকুরগুলো নিজেদের মধ্যে মারপিট করতে গিয়ে গিয়ে অনেকটাই কেটে গেছে।
হ্যাঁ,
তো সেটাকে একটু টেপ দিয়ে রিপেয়ার করতে হবে।
রিপেয়ার করতে হবে। আমরা বাটানগর ঢুকছি, ঢুকে পড়েছি অবশ্যই, ঢুকে পড়েছি। এখানে আমাদের সাংসদ যিনি আছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় ক্যাম্প এখানে হয়েছিল মনে হচ্ছে, তাই তো?
একদম পুরো রাস্তাটাই এরকম
পুরো রাস্তায় সাজানো রয়েছে।
হোর্ডিং দিয়ে সাজানো রয়েছে।
এখন আমাদের ওই গাড়িকে সাজাচ্ছি, স্লিপিং ব্যাগ নিচ্ছে জয়দীপ দা এদিকটায়, আর আমি পেছনের দিকটা কিভাবে করেছি দেখছি। টেন্ট আছে এখানে, আর পেছনে এইভাবে আছে। ওই হচ্ছে গিয়ে আমার ব্যাগ রয়েছে, একটা ক্রেট রয়েছে, এখানে রান্নাবান্নার জিনিস রয়েছে, একটা টেন্ট রয়েছে, hot tent stove রয়েছে। সব মোট মিলিয়ে মোটামুটি গোছানো আমাদের হয়ে গেছে গাড়ি। বাকি শুধু যেগুলো রয়েছে ওগুলো হচ্ছে গিয়ে আপনার শুধুমাত্র ক্যামেরা ব্যাগ বা অন্যান্য কিছু। গাড়ি মোটামুটি রেডি হয়ে গেছে। এই হচ্ছে গাড়ি। আমরা বেরাবো যত তাড়াতাড়ি সম্ভব, দেখা যাক। এখন জয়দীপ দা ওই রাতের আর কালকে সকালের জন্য প্রিপারেশন করছে। গাড়ি তো গুছিয়ে দিয়ে এসেছি, দেখালাম আপনাদেরকে। এখন মোটামুটি আমাদের সব মোটামুটি প্যাক হয়ে গেছে। এখন হ্যাঁ চিকেন রান্না হচ্ছে, রাতে চিকেন আর রাইস খাবো।
চিকেন
এই চিকেন রান্না।
মোটামুটি রেডি হয়ে গেছে। হাতাটাকে গাড়িতে তুলে দিয়েছি,
ও পারবি কি করে?
সব দিয়ে কাজ করতে হচ্ছে,
ও রুম মোটামুটি গোছানো হয়ে গেছে, খালি ল্যাপটপের ব্যাগটা এই ঘরেই পড়ে আছে।
মাঝে শিফট করতে হচ্ছে।
বাস এবারে আমাদের বেরোবার সময়ও হয়ে এসছে। এই ল্যাপটপ পড়ে আছে আর ক্যামেরা ব্যাগ পড়ে আছে। এই আমার বেডরুম। এবারে মোটামুটি বেরাবো।